Hello and welcome students, আমি আরবাজ স্যার Gyan Jyoti Coaching Center তোমার সবাইকে আবার welcome. আচ্ছা, তোমাদের অলরেডি আমি ম্যাথের একটা সিলেবাস ডিসকাস করছিলাম, তো সিলেবাসের পর আমি কিছু টপিক্স আলোচনা করবো। তো মেজরের পেপারটা হচ্ছে তোমাদের হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের পেপারটা আমি আজকে ডিসকাস করব। যাদের ম্যাথমেটিক্সের মধ্যে তোমাদের Major আছে, মেজরের মধ্যে পেপারটা হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশন যে পেপারটা আছে সেটা আমি আজকে ডিসকাস করব, ঠিক আছে? অলরেডি আমি দুইটা জিনিস ডিসকাস করেছি, সেটা হচ্ছে তোমাদের বলে দিই, সেটা হচ্ছে তোমাদের সিএফ অ্যান্ড পিআই। ওকে, চলো, তোমাদের আমি দুইটা জিনিস শিখাইছি, সেটা হচ্ছে একটা সিএফ, একটা হচ্ছে পিআই, তাই তো? এই দুইটা জিনিস আমি যখন শিখে গেলাম, তাই তো, এই দুইটা জিনিস যখন আমি শিখে যাব, তার মানে হচ্ছে কি আমি কোনো একটা রিকোয়ার্ড সলিউশন পাই গেলাম। তার মানে কি শিখলাম? তার মানে হচ্ছে সিএফটা আমাকে বার করতে শিখতে হবে, তারপরে পিআইটা বার করতে শিখতে হবে, এগুলো আলাদা আলাদা পয়েন্ট অফ ভিউতে দেখতে হবে। তো সেক্ষেত্রে আমাদের সিএফটা বার করলাম, পিআইটা বার করলাম। তো এক্ষেত্রে দেখা যেতে পারে যে সিএফ যেটা যখন ভ্যালুটা আমি বার করতেছি, একটা আলাদা ভ্যালু আসলো, পিআই একটা ভ্যালু আলাদা আসলো, এই দুইটা ভ্যালু একসাথে যখন অ্যাড করতেছি সেটা আমাদের কি হচ্ছে সিএফ প্লাস পিআই হিসাবে আসতেছে। আচ্ছা, এবার তোমাদের সিএফ আর পিআই আমি দুইটা কেস অলরেডি ডিসকাস করেছি, সেই দুইটা কেস আমি ডিসকাস করেছি, আজকে তোমাদের কেস 3 যেটা সেটা ডিসকাস করব। আচ্ছা, ভিডিও শুরু করার আগে বলে দিই, তোমাদের তো ক্লাসেস অলরেডি শুরু হয়ে গেছে, অনেক ক্লাস করতেছে, অনেকগুলো ব্যাচেসে এবং আলাদা আলাদা ক্লাস করতে, যাদের যাদের যেটা প্রবলেম আছে, ঠিক আছে, যার যে কোনো সাবজেক্ট হতে, সেটা বায়োলজি হতে পারে, বোটানি হতে পারে, ম্যাথমেটিক্স হতে পারে, ফিজিক্স হতে পারে, যে কোনো সাবজেক্ট হতে পারে, তো তোমরা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। তোমাদের যদি কোনো কোয়ারি বা ডাউটস থাকে, সিলেবাসের সিস্টেম কীরকম আছে, পেমেন্ট কীরকম করতে হবে, পেমেন্টের থ্রু কীরকম করতে হবে, বা হচ্ছে আমাদের কোনটার সাথে কোনটা কম্বিনেশন নিয়ে দেওয়া হবে, বা কী পাচ্ছি সাথে না পাচ্ছি, সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা আছে তোমাদের দেওয়া থাকবে, সেখানে তোমরা যদি যোগাযোগ করো তাহলে তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে তোমাদের কীভাবে ক্লাস হচ্ছে। এছাড়া নোটস সো তোমাদের এক্সট্রা করে প্রোভাইড করা হবে, নোটস হচ্ছে সাজেশান টাইপ এক্সট্রা তোমরা পেয়ে যাচ্ছ, মানে মেনলি তোমরা যে ক্লাসটা নিয়ে নাও তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা চলো, কেস 3-তে কী আছে, when f x is equal to x to the power n, n is a positive integer. তার মানে হচ্ছে আমাকে এখানে সিএফ বার করা কিন্তু কোনো নতুন করে ফর্মুলা বা সিস্টেম নেই, সিএফ ওই একই জিনিস আমরা ছোটোবেলা থেকে শিখে আসতেছি। ছোটোবেলা আমরা তোমাদের ফার্স্ট সেমিস্টার যা যা আমি শিখিয়েছি সেখান থেকে সিএফের যে ভ্যালুগুলো আছে তোমরা একইভাবে বার করতে পারো। সিএফের ভ্যালুটা মানে কমপ্লিমেন্টারি ফাংশন যেটা অটোমেটিকলি সেমভাবে বার করতে পারো। এই ক্ষেত্রে তোমাদের একটা জিনিস নতুন দেখতে হবে, সেটা হচ্ছে কি পিআইটার অনেকগুলো কেস দেখতে পাচ্ছি। অলরেডি তোমাদের দুইটা কেস আমি আলোচনা করেছি, আজকে একটা কেস আলোচনা করবো। তো পিআই ইকুয়াল টু কী আছে, 1 by f d f x 1 by f d x to the power n। তার মানে হচ্ছে আমার x to the power n কোন পার্টটা, এফ এক্সের পার্টটা হচ্ছে আমাদের কি x to the power n, R 1 by F D এটা আমাদের আলাদা করে থাকতেছে। এখানে অনেক কিছু ফর্মুলাস আছে সেটা ডিসকাস করা হয়েছে, তো আমি এগুলো করবো না, আমি একবারে জাস্ট তোমাদের এক্সাম্পলে নিয়ে যাচ্ছি। এক্সাম্পলে কীভাবে করবো চলো। সলভ the difference equation, কী বলছে, ডাবল ডেরিভেটিভ করা আছে minus y is equal to 5x minus 2। তার মানে এক্ষেত্রে এই জিনিসটা যদি আমি এরকম করে লিখি, চলো কীভাবে লিখি, এটাই কী লেখা যাবে, b square minus 1 y common is equal to 5x minus 2, এই জিনিসটা ওরা লিখেছে, হইলো। এবার আমি কি বলছিলাম, আমাদের একটা অক্সিলারি ফাংশন নিতে হবে বা অক্সিলারি ইকুয়েশন নিতে হবে এই। তাহলে এখানে অক্সিলারি ইকুয়েশন কী আছে, ডি এর জায়গায় কে পূরণ করবে, এম পূরণ করবে, ঠিক আছে। তার মানে এটা আমাদের কত চলে আসবে, এম স্কোয়ার মাইনাস 1। এবার আমি এম স্কোয়ার মাইনাস ওয়ানকে যদি ক্যালকুলেশন করি তাহলে এম এর ভ্যালু আমার প্লাস মাইনাস 1 আসবে, তাই তো, কারণ m square equal to 1, তাহলে এম এর ভ্যালু প্লাস মাইনাস 1। তার মানে এক্ষেত্রে আমাদের যে সিএফটা আসবে সেটা কি আসবে, আমাদের সিএফটা c1 e to the power x plus c2 e to the power minus x। তাহলে দেখো এই যে আমি এটা বার করেছি c1 e to the power x plus c2 e to the power x। তার মানে হচ্ছে আমি ফার্স্ট কাজ হচ্ছে আমাকে অ্যাজাম্পশন করে ডি এর পাওয়ারে একটা কিছু আনতে হবে, সেটা যে সেকেন্ড অর্ডারই হবে তার কোনো মানে নাই, থার্ড অর্ডার হতে পারে, ফোর্থ অর্ডার হতে পারে, আলাদা আলাদা হতে পারে, তো যতগুলো অর্ডার হবে সেভাবে আমাদের ডিস্টিংক্ট রুটগুলো আলাদাভাবে আসবে। তো এক্ষেত্রে আমাদের দুইটা রুটস আসলো, একটা হচ্ছে প্লাস একটা হচ্ছে মাইনাস। তার মানে CF is equal to c1 e to power x plus c2 is equal to e to the power x minus x। তাহলে এটা আমাদের সিএফটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। নাও আমাদের মেন যে ফোকাসিং পয়েন্ট সেটা হচ্ছে পিআইটা কীভাবে বার করবো, ঠিক আছে। চলো কী আছে, PI is equal to 1 by FD into F x is equal to, এটা আমি একটু আগে বললাম যে ফর্মুলাটা আছে আমাদের সাজাইতে হবে। তো কী আছে, এফডির ভ্যালুটা d square minus 1, d square minus 1 5x minus 2, চলো লিখলাম। এবার এটাকে আমাকে ফর্মেটে সাজাইতে হবে, কীরকম ফর্মেটে সাজাইতে হবে, ফর্মেট বলতে গেলে আমাদের এখানে যেরকম সাজাইতে হবে সেটা হচ্ছে, ধরে নাও যে এখানে যেটা আছে 1 by d square minus 1 যেটা থাকলো গেল। এবার এখানে দেখতে পাচ্ছ 1 by F D into F x আছে, ঠিক আছে। এখানে সাথে কি আছে 1 by d square minus 1 into 5x minus 2। এই জিনিসটা আমি কি করলাম, এখানে মাইনাস ওয়ানটা কমন নিলাম, কি নিলাম, মাইনাস ওয়ানটা আমি এখানে কমন নিলাম। তো মাইনাস ওয়ানটা যখন আমি এখানে কমন নিলাম সেক্ষেত্রে কি আসছে, মাইনাস ওয়ান ব্রেকেটের মধ্যে কি থাকবে 1 minus d square into 5x minus 2। তাহলে এক্ষেত্রে কি বলতে পারবো আমি, minus of minus 1 minus d square equal to, আমি এটা যদি উপরে তুলি তার মানে হচ্ছে এই পোর্শনটা দেখতে পাচ্ছি তোমরা, এই যে পোর্শনটা আমি যদি উপরে তুলি তাহলে আমাদের কি হবে, এই পার্টটা এখানে মাইনাস হয়ে যাবে পাওয়ারে, তাই তো। তাহলে এটা চলে আসবে কত, 5x minus 2। এবার নেক্সট কী করলাম, এই জিনিসটা আমাকে সাজাইতে হবে, কী করতে হবে, সাজাইতে হবে। তার মানে এখানে মাইনাস ওয়ান হলো, কী করতে হবে, ডাবল ডেরিভেটিভ করতে হবে। এখানে যে ফর্মুলাটা আছে তোমরা দেখতে পাচ্ছ, ফর্মুলা আমরা কি শিখছি, 1 প্লাস মাইনাস 5d, তো এটা মাইনাস ওয়ানে আছে, তার মানে হচ্ছে এই ফর্মুলাটা আমি এখানে ইউজ করবো, 1 minus 2x plus 3x square minus 4x cube plus dot dot করতে করতে চলে গেল। তার মানে হচ্ছে এখানে যে জিনিসটা আসলো সেটা হচ্ছে আমাদের এখানে সাজাইলাম। তবে আমাদের কয়টা আমরা ডেরিভেটিভ পর্যন্ত আছে এটা, এখানে কি সেকেন্ড অর্ডারে কোনো কিছু আছে, নেই, নিশ্চয়ই নেই। এখানে কথা আছে 5x minus y 2 আছে, সরি 5x minus 2 আছে। তো এই ক্ষেত্রে minus of minus 5x minus 2 যেটা আছে থাকলো, এরপরে পিআইটা আমাদের কত হইলো এখানে minus of a 5x plus 2। তার মানে এক্ষেত্রে একটা জিনিস আমাদের বুঝতে পারলাম যে কি হচ্ছে, প্রথমে তো আমি এই সিএফটা বার করলাম, সিএফটা বার করার পর আমাদের পরে কি বার করতে হয়, পিআইটা বার করতে হয়। তো পিআইটা বার করলাম, তো পিআইটা বার করার পর আমাদের একটা কিছু পাইলাম, সেটা হচ্ছে মাইনাস অফ 5x মাইনাসে মাইনাসে প্লাস 2। এবার এই জিনিসটা কীভাবে হলো, কি আছে minus of 1 plus d square plus dot dot করতে করতে এর পার্ট চলে গেল। তো ওয়ানের সাথে এটা যখন গুণ করলাম সেম হলো, কিন্তু এটা আমি যদি ডাবল ডেরিভেটিভ করি তাহলে কী হবে, ডাবল ডেরিভেটিভ যদি করি তাহলে ডি স্কোয়ার করলাম 5x plus 2, এবার 5x derivative কত হয় এক্স, মানে ফাইভটা তো ওখানে আমাদের শুধু ফাইভ থাকবে, এখানে এক্সটা চলে যাবে, এক্সের ডেরিভেটিভ ওয়ান, তাহলে এখানে শুধু কনস্ট্যান্ট টার্ম থাকবে, তাহলে আলটিমেটলি কী থাকে 5x minus 2, তাহলে এই পার্টটা আমরা বলতে পারি পিআই মানে হচ্ছে এটা। তো সেমভাবে আমাদের কমপ্লিট সলিউশন কী পাইলাম, y equal to CF plus PI, ঠিক আছে। তাহলে এবার দেখো কীভাবে হলো জিনিসটা, আমার এখানে ডি স্কোয়ার, এখানে আছে 5x minus 2, আমাকে ডাবল ডেরিভেটিভ করতে হবে, কি করতে হবে, ডাবল ডেরিভেটিভ করতে হবে। আমি যদি ডাবল ডেরিভেটিভ করলে তাহলে কী আছে, প্রথমে 5 এক্সেতে গেল, এটা 0, আবার ডেরিভেটিভ করতে হবে এটাকে, তাহলে কত 0, তার মানে আলটিমেটলি পরের টার্মগুলো তো আমার 0 চলে আসতেছে, third term fourth term ultimately একটা একটা করে টার্ম করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের পুরো পার্টটা এরকম থাকতো। তো আলটিমেটলি আমরা কী বলবো, complete general solution is CF plus PI, তার মানে ওয়াই ইকুয়াল টু আমাদের সিএফ একটু আগে পেয়েছি, সিএফ কী পেয়েছি c1 e to power x plus c2 e to power minus 2x, পিআইও পাই গেছি। তাহলে এখানে কমপ্লিট জেনারেল সলিউশন আমাদের কত আসলো, c1 e to power x plus c2 e to power minus x minus 5x plus 2। Okay, এটা হলো আমাদের সলিউশন। একটু দেখে নিতে পারো, তোমরা যদি কেউ স্ক্রিনশট নিতে পারো তো নিতে পারো, সরে গেলাম আমি। আচ্ছা চলো, আশা করি তোমরা নিয়েছো। এর সেমভাবে আরও কিছু এক্সাম্পল আছে, একটু একটু আরেকটা বলে দিই। কি আছে, solve the difference equation d to the power 4 plus 4 d square, ঠিক আছে, y equal to x square plus 1। তাহলে এক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমার জিনিসটা যে প্রথমে আমাদের অক্সিলারি ইকুয়েশন বার করতে হবে, প্রথমে আমাকে টার্গেট করতে হবে কয়টা আছে টার্ম, চারটা, তাহলে m to the power 4 plus 4 m square, তার মানে হচ্ছে কি এম স্কোয়ার কমন নিলাম, এম স্কোয়ার প্লাস 4, তাহলে এম এর ভ্যালু একবার 0, এম এর ভ্যালু এখানে কী পাইলাম, তার মানে হচ্ছে m square is equal to একবার 0, তাহলে এম এর ভ্যালু একটা আমাদের 0, আরেকটা 0, আরেকটা পাইলাম আমাদের কি m square plus 4 is equal to 0, তাহলে m square is equal to minus 4, তাহলে m is equal to root over minus 4, তাহলে এটা কি লিখতে পারি প্লাস মাইনাস 2i, তাই তো?
তো সেটাই লিখছে প্লাস মাইনাস 2i, যেহেতু প্লাস মাইনাস থাকবে অবভিয়াসলি প্লাস মাইনাস থাকবে। তার মানে আমাদের চারটা রুট পাইলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, একটা প্লাসে থাকবে, একটা মাইনাস থাকবে। এবার সিএফ বার করার ওই সিস্টেমে কি, যেহেতু কন্টিনিউয়াস ফাংশনে আছে 0 আর 0, তাহলে c1 e to the power x, এক্সের ভ্যালু তো 0, তার জন্য কত c2 plus x. আর পরবর্তীতে যেহেতু আমাদের এখানে কমপ্লেক্স নাম্বারের মতো চলে আসলো, সেই জন্য আমাদের এখানে কিন্তু কস আর সাইনের ব্যাপারটা আসবে, ঠিক আছে? তার জন্য আমাদের এখানে কস আর সাইন দিয়ে পরবর্তীকালে আমি করলাম। সেমভাবে আমাদের এখানে পিআই বার করলাম, পিআই মানে 1 by f d into f x, 1 by d to power 4 plus 4 d square into x square plus 1। তার মানে এক্ষেত্রে বলা যায় 1 by d to power 4 plus 4 d square, এখানে আমাদের ব্রেকেটে এক্স স্কোয়ার প্লাস 1। তাহলে এটাকে আমি সাজাবো গুছাবো, মানে আলটিমেটলি এখানে ক্রাইটেরিয়া যেটা থাকবে আমার ওয়ানের আকারে নিয়ে আসতে হবে কোনোটা, ঠিক আছে? তার মানে কী হয় 1 প্লাস ডি স্কোয়ার বার 4, তাহলে এখানে কত থাকবে 1 বাই 4 ডি স্কোয়ার, এখানে থাকবে কত 1 plus d square by 4 to the power minus 1 x square plus 1। তাহলে এই জিনিসটা আমি সাজিয়ে গুছিয়ে এবার এখানে একটা জিনিস লক্ষ্য করো, 1 বাই 4 ডি স্কোয়ার তো আছে, ঠিক আছে? এবার আমি এটা ফর্মুলায় ফেললাম 1 বাই ডি স্কোয়ার, চলো এখানে আমি ফর্মুলায় ফেললাম 1 minus d square by 4 plus এটা, এবার এক্স স্কোয়ার প্লাস 1 আছে, তাই তো? তো এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করো, সেটা হচ্ছে কি 1 বাই 4 ডি স্কোয়ার তো আছে, কিন্তু সাথে x square plus 1 minus 1 by 2 আছে। তো এক্ষেত্রে দেখো x square plus 1, okay fine, তার মানে হচ্ছে আমি কারকে এখানে ডেরিভেটিভ করতেছি, কোন জিনিসটাকে ডেরিভেটিভ করতেছি, এটাকে। তাহলে 1 বাই, তাহলে আমার থাকতেছে কত 1 বাই 4 ডি স্কোয়ার, তাহলে পরে থাকতেছে এখানে কত minus d to the power 4, কিন্তু পরবর্তীকে যে পার্টটা আছে নিয়ে লাভ নাই তো আমার এখানে কি পাওয়ার এক্স স্কোয়ার আছে, তার মানে নিয়ে এইটুকু পোর্শন অবধি নিই তাইটুকু হয়ে যাবে, তাই তো? আমাদের কোনো এক্সট্রা করে কোনো পার্ট নিতে হবে না। তার মানে এখানে তো 1 বাই 4 ডি স্কোয়ার তো হইলো, সাথে কি হবে ভিতরে 1 আছে, কার সাথে গুণ করলো, প্রথমে আবার গুণ করলো এক্স স্কোয়ার প্লাস 1 হইলো। এবার এখানে কি d to the power square আছে, এবার এটার সাপেক্ষে আমি যে এখানে আমার এক্সট্রা করে আছে, তার মানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস যেটা 1 আছে সেটা, তার মানে হচ্ছে কি এটা যদি ইন্টু করি তাহলে d square by 4 x square plus 1, তাই তো? এই যে জিনিসটা আছে এক্ষেত্রে কী করবে, তার মানে হচ্ছে কি এটা ডাবল ডেরিভেটিভ করতে হবে। তো ডেরিভেটিভ করলে আমার প্রথমে কী আসবে 2x, তারপরে আসবে কত আমার এখানে চলে আসবে 0, আবার ডেরিভেটিভ যদি করে কত আসবে 2, তাহলে আলটিমেটলি এখানে কত আসবে -2। তো হচ্ছে আমার -2 আসলো, সাথে আরেকটা জিনিস থাকবে কি নিচে তো 4 আছে, তাহলে 4 তো 2 দুগুণা 4, তাহলে 1 বাই 2, তাহলে আলটিমেটলি ওটা এখানে লিখেছে 1 বাই 2। তাহলে এটা আপনি সাজিয়ে গুছিয়ে পরে আবার এই পার্টটা ওরা করেছে যে 1 by 4 d square into x square plus half 1 by 4 d, integration পার্টটা নিলাম। এখানে ইন্টিগ্রেশন করা একটাই কারণ যাতে আমাদের অ্যান্সারটা তাড়াতাড়ি আসে। তাহলে এটা ফর্মুলা, অ্যাকচুয়ালি ফর্মুলা যে পিআই এরকম সিস্টেমে যখন করি, ঠিক আছে, তাহলে আলটিমেটলি আমাদের পিআই ভ্যালুটা কত হলো 1 বাই 4 Bracket x to the 4 by 12 plus x square by 4। তাহলে কমপ্লিট জেনারেল সলিউশন আমাদের কী আছে? CF plus PI. CF আমাদের পেয়ে গেছি, পিআই আমাদের পেয়ে গেছি, ভ্যালুটা বসালাম, বাস হয়ে গেল। তার মানে এইভাবে আমাদের সিএফ পিআই এর ভ্যালুটা বার করতে হবে। তো তোমাদের সিএফ পিআই এর মোটামুটি অনেক কিছু ভিডিও দিয়েছি, সিএফ পিআই মোটামুটি আশা করি ক্লিয়ার হয়ে গেছে। ইউনিট বলতে পারো যে তোমাদের কেস বেস ধরে আমি পড়াইছি, সেটা হতে পারে হচ্ছে তোমাদের case 1, case 2, case 3। CF বার করার সেম সিস্টেম, কিন্তু পিআই এর ফর্মুলা বার করার সিস্টেমটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো কোনো যদি প্রবলেম হয় কোনো ভিডিওতে বা এরকম বোঝার স্যার এটা বুঝতে পারতেছি না, তুমি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আর আমাদের ক্লাসে যদি তোমরা জয়েন হতে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Thank you আজকে ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।